শুক্রবার মানেই একটু স্পেশাল কিছু। শুক্রবার ছুটির দিন একটু মাংসের আইটেম না থাকলে জমে নাকি, সেই জন্য আজকের খাবারে মাংস তো থাকবেই। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমেই রান্না করে নিচ্ছি ডালটা, যেটা মাংসের সাথে খুবই প্রয়োজন। ভাজি বা মাংসের সাথে ডালের কম্বিনেশনটা কিন্তু অস্থির। হয়ে গেল ডাল, এবারে ভাতটাও কমপ্লিট, পাশের চুলোই কমপ্লিট করে নিয়েছিলাম। এবারে কুড়কুড়ে ভিন্ডি ভাজি, এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, তাই বেশি কিছু এটা নিয়ে বলছি না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। এবারে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে একটা মাংসের আইটেম। এত মজাদার এই চিকেনটা, পোলট্রি মুরগির ব্রেস্ট পিস কিন্তু অনেকেরই ভালো লাগে না, এভাবে করতে পারেন। সব মশলা দিয়ে মাংসটাকে মেখে প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে নিব। ব্যাস, পানি ছেড়ে দিয়েছে, ওই পানিতে দিয়ে দিচ্ছি রসুনগুলো। রসুনগুলো পানিতে 80% সিদ্ধও হয়ে যাবে, পানিটাও শুকিয়ে যাবে। তারপরে এটাকে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো মরিচ আর তেজপাতা, দারুচিনি দিয়ে বাগার দিব। কাঁচামরিচটা আমি এখন দিচ্ছি না, এই বাগারটা কমপ্লিট হলেই দিয়ে দিব চিকেনের ওই সেদ্ধ করাটা, আর আলুও ছিল কিন্তু চিকেনের সাথে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। খুব ভালো মতো ভেজে নিচ্ছি সর্ষের তেলে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চিকেন ভাজা। ব্যাস, আজকের শুক্রবারের লাঞ্চ তো আমাদের জমে ক্ষীর। আপনারাও এভাবে ট্রাই করে নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।